আসসালামু আলাইকুম। এবার নিয়ে আসলাম একটি টয়োটা Wxb ফিল্ডার, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। গাড়িটা ফার্স্ট মালিকের, স্মার্ট কার্ডের মালিক। দুই হাজার ষোলোর মডেল, একুশে registration, Fielder Wxb, colour pearl, paper update, full paper update. গাড়িতে টুকটাক দুই একটা পার্টে টাচ আপের কাজ আছে, এছাড়া গাড়িতে কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট, মাইর হিস্ট্রি কিছুই নেই। সামনে পিছনে সকল গ্লাস অরিজিনাল, সকল light original, projection L E D headlight, leather seat, nickel handle, push start, A C soft touch, A C super cool, চাকার সাইজ ষোলো, অরিজিনাল অ্যালয়, জাপানিজ। গাড়িটার সামনে পিছনে সকল গ্লাসই অরিজিনাল। একটু ভিতরটা দেখেন, স্টার্টিং মাল্টিমিডিয়া কন্ট্রোল। গাড়িটার কিলোমিটার হলো তিরাশি হাজার ছয়শো পাঁচ। Original leather seat, specialist leather seat, Wxb Fielder এটা। Android D V D player, Radar brake. এটা অনলি তেলে চালিত গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি। গাড়িটা প্রথম যারা ইউজ করতো তাদের এটা মানবাধিকার সংস্থার অধীনে গাড়ি ছিল, এক ম্যাডামের নামে গাড়িটা। স্টিকারটা দেখা যায় না। সব কিছুই অরিজিনাল গাড়ির সাথে। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো এক পাট রং হয় নাই। যেভাবে নিয়েছিল ওনারা ওইভাবেই বিক্রি করে দিয়েছে। কিছু ঘষা মাজা লেগেছে আর কি, ওইটা নতুন করে চাইলে টাচ আপ করে নিতে পারেন, না হলে এইভাবে চালাতে পারেন। তো গাড়িটা সরাসরি দেখতে চাইলে আমার ফোন নাম্বারটা হলো zero one eight five zero four two four two four two অথবা zero one six three eight four two four two four two. ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।